হ্যালো গাইস, আজকে সারাদিন হচ্ছে বৃষ্টি প্রচুর পরিমাণে। আর এখন হচ্ছে অফিসে যাব আমি। তো আজকে আমি তোমাদের এই কয়েক মিনিটের মুহূর্তটা একটু ভিডিও করে দেখাবো। আর আমাদের এরিয়াতে কিন্তু আজকে সকাল থেকে হচ্ছে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, একদম অনেক অনেক বৃষ্টি। আর আমি এখন যাচ্ছি হচ্ছে অফিসে। এত বৃষ্টির মধ্যে আমি কখনো একা একা বের হই নাই, ঠিক আছে, তাও আবার একা। যখনই বের হয়েছি তখনই হচ্ছে হাজব্যান্ড ছিল, নয়তো হচ্ছে আব্বু ছিল। আর আজকে হচ্ছে আমি ফার্স্ট একা এত বৃষ্টির মধ্যে বের হয়েছি, যদিও সেটা অফিসিয়ালি ক্ষেত্রে, অফিস যদি না থাকতো তাহলে আমাকে কখনোই হচ্ছে এই বের হতে দিত না। দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, সবাই হচ্ছে ছাতা নিয়ে হাঁটতেছে। আচ্ছা, তোমাদের কার কার এরিয়াতে হচ্ছে বৃষ্টি হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমার এরিয়াতে আমি সকালে আমার ঘুম ভেঙেছে হচ্ছে ঠিক রাতের, সরি, ঠিক সকাল হচ্ছে 9টা বাজে। আর তখন থেকে দেখি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এখন তো অনেক বেশি বৃষ্টি। তোমরা হয়তো আমার আশেপাশে নয়েজ শুনে হচ্ছে বুঝতে পারতেছো যে কতটা পরিমাণ বৃষ্টি। দেখো সবার কাছেই এখন ছাতা আছে। তো দেখতে থাকো গাইস, আমিও যেতে থাকি, একদম কুটিমুটি হয়ে হচ্ছে যাচ্ছি। ছাতা ধরে রাখতে পারতেছি না এক হাত দিয়ে, যে এত পরিমাণ বাতাস বৃষ্টির মধ্যে ছাতা আমার পুরো হইতেছে উড়ে নিয়ে যাচ্ছে। কুকুরটাও বৃষ্টির মধ্যে ভিজতেছে, দেখছো, ওরও কি শখ। আর এই রাস্তা দিয়ে হচ্ছে আমি আমার অফিসে যাই প্রতিদিন। এই জায়গাটার ভিউ আমার কাছে এত বেশি ভালো লাগে। ও, আজকে তো আমি বলতেই ভুলে গেছি, আজকে আমার জুতা, অফিসিয়ালি জুতা হচ্ছে ভিজে চইটুম্বুর। আমি আজকে বাসার নর্মাল একটা, তাও আবার যেটা আমি ইউজ করি না সেটা পরে বের হয়েছি, কারণ ভালো জুতা পরে যদি আমি বের হই তাহলে হচ্ছে আমার ওই জুতার অবস্থা আরো বেশি হচ্ছে টাইট হয়ে যাবে। তাই হচ্ছে আমি নর্মাল জুতাটা পরে বের হয়েছি। তো আমার কাছে কিন্তু অনেক বেশি, ও বাবা, আমার কাছে কিন্তু অনেক বেশি এনজয় লাগতেছে। আমার ভিডিওটা দেখে তোমরা হয়তো অনেকে বোরিং ফিল করতেছো, বাট আমার কাছে অনেক বেশি এনজয় লাগতেছে। আর আমি এক হাত দিয়ে হচ্ছে ছাতাটা ধরে রাখতে পারতেছি না, এত পরিমাণ হচ্ছে বাতাস। দেখছো গাছের ডালও হচ্ছে পড়ে রইছে।
একটু পাকনামি করতে গিয়ে পায়জামাটাই প্যান্টটাই ভিজে ফেলাইলাম একদম। তো এই তো, আর একটু হলেই হচ্ছে মেন রোডে উঠে যাব, তার 2 মিনিট পরেই হচ্ছে আমার অফিস। যাই হোক, তোমাদের সাথে আমার এই খুশির মুহূর্তটা আমি শেয়ার করলাম। তোমরা তোমাদের খুশির মুহূর্তগুলো আমাকে জানিও। আর হ্যাঁ, অবশ্যই কার কার এরিয়াতে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।